আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের অসম্ভব সুন্দর কিছু লং hijabi gown এবং লং শার্ট
আমাদের এই যে এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের দোকানে আসার ঠিকানা। আর আমরা আজকে দেখাবো two piece shirt, two piece. এটা হলো মেয়েদের শার্ট, এটার সাথে আপনারা সেম কালারের প্যান্ট পাবেন।
একদমই নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এই শার্টের সাথে সেম কালারের প্যান্ট পাবেন। এই যে টু পিস, এই প্যান্ট এবং শার্ট, এটার সাথে শার্টের হাতাটা হবে যে এরকম এরকম শার্টের হাতাটা হবে। এটার 12টা কালার আছে, আজকে আমি 12টা কালার দেখা দেবো। এই একটা কালার,
এটার স্পেশালিটি হচ্ছে কাপড়টা কিন্তু খুবই ভালো।
এটা দুবাই চেরি প্রিন্টের দুবাই চেরি কাপড়। এই একটা কালার, এটার সাথে আপনি এই যে সেম কালারের সালোয়ার পাচ্ছেন, এই যে সেম কালারের সালোয়ার। এই একটা কালার আছে,
কালারগুলো দেখেন, আজকে কিন্তু হিউজ কালেকশন আসছে, একদমই নতুন কালেকশন এবং সেগুলো তুলনামূলক মার্কেট থেকে অনেক কমে আজকের এই ভিডিওতে পাবেন আপনারা।
এটার সাথে এই যে সেম কালারের প্যান্ট, এবং এটা কিন্তু ফ্রি সাইজ হবে, মোটামুটি সবাই পরতে পারবেন এরকম ফ্রি সাইজের। এই একটা কালার, এটার সাথে সেম কালারের যে প্যান্ট, সেম কালারের প্যান্ট। এই একটা কালার, এটার সাথে এই যে সেম কালারের সালোয়ার পাচ্ছেন। এই একটা কালার, এটার সাথেও সেম কালারের সালোয়ার। আজকে কিন্তু সব একদম কোয়ালিটিফুল কাপড় দেখাচ্ছি আমরা। এই যে এই একটা কালার, এটার সাথে সেম কালারের সালোয়ার। এই একটা শার্ট, এটার সাথেও সেম কালারের প্যান্ট পাচ্ছেন। এটা কিন্তু ফ্রি সাইজের, সবগুলো ফ্রি সাইজের।
ওকে,
এই একটা শার্ট, এটার সাথে সেম, এটা প্যান্ট, এই যে একদম ফ্রি সাইজের,
এটার মধ্যে ফ্যানটা দেখি, ফ্যানটা এমন হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
সেম কালারের প্যান্ট। এবং সবচেয়ে বড় কথা হলো একদম কোয়ালিটিফুল কাপড় এবং শিলের মান এবং খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা ওয়েস্টার্ন পোশাক পরেন অবশ্যই এটা নিয়ে নেবেন।
এক্সেলেন্ট ফিনিশিং, এক্সেলেন্ট ফিনিশিং।
আজকেরটা আমাদের খুবই একদম ব্র্যান্ডের, একদম খুব কোয়ালিটিফুল। দেখেন এই যে সালোয়ার, সেম কালার সালোয়ার, এবং কালারগুলো অস্থির, একদম সুন্দর সুন্দর কালার।
এটার প্রাইস কত থাকবে?
এই দেখেন, এটার প্রাইস হোলসেল প্রাইস 600 বিক্রি করতে হয়, আমরা একদম 550 টাকা দেবো হোলসেল প্রাইস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, 550 টাকা পুরো সেটটা 550 টাকা।
প্রাইস কত এটার? মাত্র 550 টাকা। মাই গড, আনবিলিভেবল অফার প্রাইস আপনারা পাচ্ছেন, হোলসেল প্রাইসেই পাচ্ছেন 550 টাকাতে।
এরকম সালোয়ার প্লাস শার্ট, এটা পুরোটা 550 টাকাতে পাচ্ছেন, একদম হোলসেল প্রাইস 550 টাকা।
মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন। আপনারা নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এটাও একটা শার্ট, এটাও শার্ট।
আচ্ছা, এটা শার্ট প্যাটার্নের না?
এই যে দেখেন, এটা কিন্তু এই যে কলার সিস্টেম, এরকম কলার হবে, ব্যান্ড কলার, এই যে এরকম কলার হবে। হ্যাঁ, এটা হলো এই যে শার্টটা, এই শার্টের সাথে ম্যাচিং করে সেম কালারের এরকম সেলোয়ার পাচ্ছেন।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, অস্থির লাগতেছে।
সেলোয়ারটা হবে কাবলি স্টাইল, নিচে এরকম কপ করা আছে, সেলোয়ারের নিচে এরকম কপ করা আছে, এটা হলো কাবলি স্টাইলের।
কাবলি প্যাটার্নের মধ্যে। এটা লং কিন্তু হবে অনেক লং, বলতে এটা 40-42 লং হবে।
লং অনেক, 40-এর বেশি আছে, 42-এর মতো আছে। এরকম সেম কালারের প্যান্ট পাচ্ছেন এই সেলোয়ারের সাথে।
জামা পায়জামা স্ট্যান্ডার্ড সাইজের 38 থেকে 42 পর্যন্ত বডি।
এটার কালার আছে 5টা। এই একটা কালার, এটার সাথে সেম কালারের এই প্যান্ট, এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের সালোয়ার পাচ্ছেন, সেম কালারের সালোয়ার।
এটা হলো প্রিন্টের মধ্যে, আবার এগুলোর মধ্যে এক কালারও আছে,
এই আরেকটা কালার, এটার সাথে সেম কালারের সালোয়ার। এই একটা কালার,
লাক্স গোলাপি।
এটার সাথে সেম কালারের সালোয়ার। তো এটা হলো কাবলি স্টাইলের, কিন্তু পুরো অল বডি প্রিন্ট।
ফেব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
এবং কাবলি স্টাইলের কিন্তু আরেকটা ডিজাইন পাবেন, এটা কিন্তু এই বডিটা হবে দুবাই চেরি, এক কালার বডি দুবাই চেরি, আর এই হাতাটা এবং গলাটা এটা হবে রয়্যাল সিল্কের মধ্যে, এবং হাতাটা কপ করা আছে।
আচ্ছা, অনেকেই বলছিলেন যে কাবলের মধ্যে নতুন কালার আনার জন্য, তো কাবলের মধ্যে নতুন কালার চলে আসছে।
এই যে নতুন কালার আসছে, একদম নতুন কালার। এটার সাথেও সেম কালার এরকম রয়্যাল সিল্কের প্যান্ট, এই প্যান্টটা হবে রয়্যাল সিল্কের।
আগেরটাও কিন্তু কাবলের মতোই ছিল।
এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের এরকম প্যান্ট পাচ্ছেন, এই যে রয়্যাল সিল্কের।
এই যে দেখেন,
এই সেলোয়ারটা কিন্তু পিছলা রয়্যাল সিল্কের। এরপরে এই একটা কালার, মেরুন কালার, এটার হাতাটা হবে যে এরকম, এই হাতাটার সাথে ম্যাচিং করে কিন্তু সেলোয়ারটা আমরা দিছি।
প্রত্যেকটা কালারই গর্জিয়াস, অসাধারণ অসাধারণ কালার।
এগুলো অফার প্রাইস থাকবে 550 টাকা।
এটাও 550।
এটা 550, সবগুলো 550 টাকা অফার প্রাইস, 550 টাকা। এই যে সালোয়ার, এই যে গলাটার সাথে খেয়াল করবেন, এই গলাটার সাথে সালোয়ারটা ম্যাচিং।
ফেব্রিক্সটা কিন্তু সেমই থাকতেছে, আপনারা যারা আগে নিয়েছেন ফেব্রিক্সটা সেমই থাকতেছে, বাট প্রাইসটা অনেক কমে গিয়েছে, অনেক কমে দেওয়া হয়েছে, আপনারা নিতে পারতেছেন মাত্র 550 টাকায়।
এটা এই যে এই বডিটা হবে এক কালার, এই হাতাটা হবে এই কালার, আর এই হাতাটার সাথে ম্যাচিং করে এরকম সালোয়ারটা হবে।
আগে ছিল 650 টাকায়।
এই যে হাতার সাথে ম্যাচিং করে সালোয়ারটা পাবেন। একদম ওয়ান পিস hijabi gown. এই যে দেখেন, এই যে এটা নতুন আসছে লং, এটা কিন্তু এখানে ডাবল কলার হবে, এই যে এই একটা কলার, এই একটা কলার, এটা কিন্তু ডাবল কলারের লেয়ার করা।
লং হিসাবে কিন্তু 48-এর মতো লং হবে।
এটা 6টা কালার আছে। এটা মেরুন কালার,
ডিজাইনটা দেখেন গর্জিয়াস,
তারপরে এটা হবে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
আপনি খেয়াল করবেন এই গলাটা এখানে কিন্তু এক কালার কাপড় দেওয়া আছে, আর এটা প্রিন্টের, আর পিছন সাইডটা কিন্তু পুরোটা প্রিন্টের।
এবং প্রিন্টটা দেখেন, ফেব্রিক্সটা কি এটা
এটা হলো Alex georgette, Alex georgette,
Alex georgette, high quality. কাপড়টা ধরলেই আপনারা বুঝতে পারবেন, খুবই সফট, কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল হবে।
high quality. এই যে হাতাটা হবে এরকম, এরকম হবে হাতাটা, আর গলাটা হবে যে এরকম, এটা হবে গলাটা।
হাতাটা এমন থাকবে। ওকে, কালারগুলো দেখি।
এটা 6টা কালার আছে, মেরুন, কালো, ব্লু, এরপরে যে কালোর মধ্যে আবার আরেকটা প্রিন্ট আছে,
ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কালারফুল, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা কালার,
একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু কম না, ব্রাইটনেস অনেক বেশি কাপড়ের।
এই যে হাতাটা হবে এই যে এরকম, এই যে হাতাটা এরকম হবে। এটার দাম হবে 550 টাকা, হোলসেল প্রাইস 550, 550,
550 টাকা। এই কাপড়গুলোর কিন্তু রং কষ কোনোভাবেই ওঠে না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
550।
এই যে যেমন আছে কাপড়ের কালারটা তেমনই থাকবে।